আসসালামু আলাইকুম। থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকের বিষয়টা কি। আজকের বিষয়টা হলো আপনার বাবা অথবা আপনার মায়ের যে সম্পত্তি বা টাকা বা গহনা রয়েছে সেইগুলোর মধ্যে আপনি কতটুকু অংশ পাবেন সেটাই জানার বিষয়। বাংলাদেশ সরকার অনুমোদিত একটা অ্যাপ রয়েছে, যে অ্যাপের মাধ্যমে আপনি ইচ্ছা করলেই জানতে পারবেন যে আপনি কতটুকু অংশ পাচ্ছেন আপনার বাবার সম্পত্তি, বাবার টাকা বা বাবার যদি কোনো গহনা থাকে সেই ক্ষেত্রে, অথবা মায়ের টাকা, মায়ের সম্পত্তি অথবা মায়ের কোনো গহনা থাকে। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের ফোন থেকে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আমাদের এখানে লিখতে হবে উত্তরাধিকার এই অ্যাপটা। সার্চ দেওয়ার পরে প্রথমে যে অ্যাপটা আপনারা দেখছেন এখানে, এইটা আপনাদের করতে হবে ইনস্টল। আপনারা অবশ্যই অ্যাপটা দেখে নেবেন। আমি এখন এইটা ইনস্টল করে নিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই লোগোটা দেখে নেবেন। আমি এখন ইনস্টলে ক্লিক করছি, ইনস্টল হয়ে গেছে। আমি এখন ওপেনে ক্লিক করব। ওপেন হয়ে গেল। দেখুন নিচের দিকে লেখা বাংলাদেশ সরকারের লোগো দেওয়া ছিল। এটা হলো আমাদের অ্যাপের হোম পেজ। হোম পেজের আগে আমরা প্রথমে এই ডটে যাব। ডটে যাওয়ার পরে ক্যালকুলেটরে ক্লিক করলে এখানে আছে হিসাবটা, আপনাদের এখানে একটু পরে দেখাই, এটাই মেন আকর্ষণ। তার আগে বিধি এই অপশনে যাব। এই অপশনে যাওয়ার পরে জমির যে অংশগুলো হচ্ছে, কারোর স্ত্রী কতটুকু অংশ পাবে, কন্যা কতটুকু অংশ পাবে, বা স্বামী কতটুকু অংশ পাবে, পুত্র কতটুকু অংশ পাবে, সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। আপনারা এই ডিটেলসটা সম্পূর্ণ দেখবেন। তারপরে অবশিষ্ট ভোগী যারা থাকে তাদের সম্পর্কে দেওয়া আছে, সম্পত্তি বন্টনের প্রক্রিয়া দেওয়া আছে। আপনাদের যদি কোনো আগ্রহ থেকে থাকে তাহলে আপনারা এই নিয়মটা সম্পূর্ণ দেখে নিতে পারেন। আগেই বলেছি এটা কিন্তু বাংলাদেশ সরকার অনুমোদিত একটা অ্যাপ। সো আপনি যদি কখনো কোর্টে বা কোনো ঝামেলাতেও যান তাহলে কিন্তু এই অ্যাপটা বা এই নিয়মেই আপনাদের ভবিষ্যতে আগাইতে হবে। বিধি দেওয়ার পরে দেখুন জিজ্ঞাসা, মানে এখানে এই প্রশ্ন, এই যে বিধি বা নিয়মগুলো আছে এইগুলো দেখার পরে আপনার মনে অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে। এই জিজ্ঞাসার মধ্যে গেলে সেই প্রশ্নের উত্তরগুলো আপনি পেয়ে যাবেন। জিজ্ঞাসাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখেন সব অপশনগুলো দেওয়া আছে, কিন্তু আপনাদের জন্য একটাই সমস্যা হতে পারে, এটা ইংলিশে লেখা আছে, আপনারা এটা ট্রান্সলেটর ইউজ করতে পারেন। এখন আমরা মূল বিষয়ে যাব, সেটা হলো এই যে প্রথমে যে ক্যালকুলেটর আছে, এই ক্যালকুলেটরে আমরা ক্লিক করলাম। এখন এইখানে স্বামী, স্ত্রী, পুত্র, মৃতপুত্র, কন্যা, মৃতকন্যা, পিতা, মাতা এবং আরও অনেক অপশনগুলো রয়েছে। এইটা কিভাবে? এটা হলো যার নামে জমি আছে, ধরুন আপনার বাবার নামে জমি আছে বা আপনার মায়ের নামে জমি আছে, তার সঙ্গে এই সম্পর্কযুক্ত অনুযায়ী এইখানে যেটা হবে, যেমন ধরেন এখানে দেখা যাচ্ছে চাচা চাচি আছে, সৎ চাচা আছে, আপন চাচা আছে, এটা কিন্তু আপনার দিক দিয়ে না, যার নামে জমি আছে মানে আপনার বাবা অথবা আপনার মা। এখানে দেখুন সাপোজ ধরেন যে আমি আমার মায়ের সম্পত্তি দেখাবো, কথার কথা। এখানে স্বামীর এখানে এই যে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, এখানে প্লাস চিহ্নগুলো দেওয়া আছে, প্লাস করলে বেড়ে যাবে আর মাইনাস করলে কমে যাবে। এটা খুব সিম্পল একটা বিষয়। এইখানে আমি স্বামীর এখানে দিলাম একটা, পুত্র দিলাম একটা। যদি কোনো পুত্র মারা যায় সেখানে এখানে দিতে পারেন। আমি এটা আপনাদের দেখানোর জন্য করছি জাস্ট। এটা আমি একটা দিলাম, কন্যা দিলাম দুইটা, তারপরে মৃত কন্যা আছে। এই যে পিতা মানে আপনার মায়ের পিতা, আপনার মায়ের মাতা, এইভাবে আর কার কার আছে। যেমন ধরেন হচ্ছে সহোদর ভাই আমি একটা দিলাম, আপন চাচা একটা দিলাম, সৎ চাচা একটা দিলাম। আপনাদের সুবিধার্থে এগুলো আমি দিয়ে দিলাম যে কি কি আছে। এবার জমির অংশটা আপনাকে অবশ্যই জেনে রাখতে হবে এবং এইখানে যে ইনপুটটা দিবেন সেটা কিন্তু অবশ্যই শতাংশ আকারে হতে হবে। আমরা কিন্তু অনেকে কাঠা হিসাবে দেখি, একর হিসাবে দেখি, বিঘা হিসাবে দেখি, এগুলো না। এখানে ব্র্যাকেটে লেখা আছে শতাংশ, আপনাকে শতাংশ করে জমির যে পরিমাণ সেটা দিতে হবে। সাপোজ ধরেন এখানে আমি দিচ্ছি 500 শতাংশ। তারপরে আপনার মায়ের কত টাকা আছে মোট সেটা যদি ভাগাভাগি করতে চান, আমি ধরে নিলাম 1 লক্ষ টাকা আমি দিয়ে দিচ্ছি। এরপরে স্বর্ণটা কিন্তু এখানে ভরি হিসাবে দিতে হবে যে আপনার মায়ের কতটুকু ভরি আছে, কত ভরি স্বর্ণ। আমি এখানে 5 ভরি দিয়ে দিলাম। দিয়ে এই যে এখানে যে ফলাফল চিহ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফলাফল চিহ্নটা ক্লিক করবেন। আমি এটা দিয়ে দিচ্ছি। দেখুন সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসলো, নির্বাচিত আত্মীয় স্বজনের, নির্বাচিত সম্পদের বিবরণ, আত্মীয় স্বজনের বিবরণ সব দেওয়া আছে এবং এখানে গ্রাফ আকারে দেওয়া আছে যে কোনটা কতটুকু কি। এবং নিচের দিকে দেখেন এই যে এখানে দেওয়া আছে স্বামীর কালার, পুত্র কোন কালারের মধ্যে কন্যা এবং দ্বিতীয় কন্যা। এইবার এখানে ডিটেলস দেওয়া আছে, দেখেন স্বামী 0.0.25 অংশ পাবে, মানে মোট জমির 125% সে পাচ্ছে, আর স্বর্ণ যেটা সেখানে পাচ্ছে 1.25 ভরি এবং টাকা 25,000 করে পাচ্ছে। তো এইখানে এইভাবে আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনি আপনার মায়ের কতটুকু অংশ পেতে পারেন বা কতটুকু পাবেন, এটা কিন্তু এই অ্যাপের মাধ্যমে জানতে পারবেন। আর আমি আগেই বলেছি এটা কিন্তু বাংলাদেশ সরকার অনুমোদিত অ্যাপ। তারপরে নিচের দিকে অনেক হিসাবে ধাপসমূহ দেওয়া আছে, এগুলো আপনারা দেখতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে এবং আপনাদের উপকারেও আসতে পারে। আপনি যদি মনে করেন এই ভিডিওটা শেয়ার করলে অন্যরাও উপকৃত হবে, তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আপনারা কাইন্ডলি এই বিষয়টা বা এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এই ধরনের ইউনিক ইউনিক এবং প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।